দেখুন কিভাবে একটি টুপি বানাবেন আপনারা। আমার কাছে পর্যাপ্ত কাপড় নাই, তাই জয়েন দিয়ে দিয়ে বানাইতেছি। আমি 3 ইঞ্চি পরিমাণ গোল করে নিলাম। গোল করার পর কেটে নেবেন। এটা কেটে নিলাম। একটু হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে বাড়তি রাখলাম যাতে এটা বর্ডার দেওয়া যায়। এটা বর্ডার দেওয়ার আগে গোল করে ঘুরে নিয়ে যদি একটু এলোমেলো থাকে তাহলে কেটে দিলাম। তারপরে এটা বর্ডার দিয়ে নিলাম, সিঙ্গেল বর্ডার ভাঙ্গিয়ে নিলাম। ওকে, হয়ে গেল উপরের পার্ট। উপরের পার্ট 6 6 আছে কিনা, উপরের পার্ট ওকে। এবার সাইডের পার্ট, সাইডের পার্ট আমার কাছে পর্যাপ্ত কাপড় নেই, তাই জয়েন দিয়ে দিয়ে বানাইতেছি। দেখেন একটা চাপ স্টিচ দিয়ে দিলাম। সো ঠিক আছে। এখানে আবার এই পাশে একটা জয়েন্ট দেওয়া হয়ে গেলে এটা চাপ স্টিচ দিয়ে নিলাম। চাপ স্টিচ দিলাম। চাপ স্টিচ দেওয়ার পরে এটা ডাবল করে ভাঙ্গে নিয়ে এক মাথায় স্টিচ দিয়ে নিলাম, আটকাই নিলাম। ওকে, সো এটা চওড়া হয়ে গেছে অনেক। চওড়া হওয়ার কারণে এটা একটু বইটা একটা ডিজাইন করে দেব। ওকে, দেখতে থাকেন, গোল করে ডিজাইন করে নিলাম। একটা সিঙ্গেল বর্ডার দিয়ে দিলাম। ওকে, সো এটার মাথায় একটা 1/4 এর মতো দিয়ে দিলাম। 1/4 হয়ে গেলে ব্যাক স্টিচ দিয়ে কেটে দিলাম। এরপরে একটা 160 দিয়ে দিলাম, 160 স্টিচ দিয়ে দিলাম। ওকে, সো দেখতে এখন তিনটে সেলাই দিলাম, দেখতে অনেক সুন্দর লাগতেছে। সো এখন কুচিগুলো দিয়ে দিলাম। উপরের পর যেহেতু একটু ছোট করতে হবে এর জন্য কুচি দিয়ে দিলাম। দেখতে থাকেন, সুন্দর করে কুচি দিয়ে দিলাম। সো এখন এটা মেপে নিলাম যেটা উপরেরটার সাথে ঠিক আছে কিনা। ওকে, ঠিক আছে। এখন ওইটার সাথে জয়েন গোল করে মেপে নিলাম যাতে জয়েনের পরে যাতে ছোট বড় না হয়। ওকে, এই জায়গায় একটা টাক দিয়ে দিলাম। এই সাইডে অপোজিটে থেকে সেলাই শুরু করলাম। কুচিটা দিয়ে দিলাম সম্পূর্ণ, দেখতে থাকেন কুচিটা খুব সুন্দর হইতেছে। কুচি দিয়ে জয়েন দিয়ে দিলাম। ওকে, সো এখন উল্টাইলাম, দেখেন কি সুন্দর। সো এখন ভিতরের পাটটা আর একটা ভাঙ্গা।